তো এই দুনিয়ার ভালোবাসা দুনিয়ার জমিনে চিন্তাভাবনা থাকে এইখানে যাব দীঘায় যাব গোয়ায় যাব কিন্তু যারা নবীকে ভালোবাসে এক নবীজির আশিক তার মনের কথা মনের আশা কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন

বেড়া বিড়িয়া দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বিড়িয়া হতে যাবো ছোটে আমরা সোনার মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাবো ছোটে আমরা সোনার মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমার ইস্কে যে জন সে মন হয় নৌরে আলো তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমার ইস্কে যে জন সে মন হয় নৌরে আলো ভেরি ভেরি বিউটিফুল ভেরি ভেরি বিউটি Dishamma amar. Baby, baby, beautiful,

আমার মদিনা আই লাভ ইউ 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 মদিনা দুনিয়ার ভালোবাসা আর এই মদিনাওয়ালাকে যে ভালোবাসে মদিনায় যাওয়ার ইচ্ছে যায় তার এই দুনিয়াতে যারা ভালোবাসা করে এদের চিন্তা ভাবনা কোথায় দীঘায় যাবো গোয়ায় যাব ভিক্টোরিয়ায় যাব গাছের তলা ফাঁকা জায়গা এবং সেই সিনেমা হলে কোন জায়গায় ফাঁকা ফাঁকা থাকবে হাত ধরে নিয়ে ঘুরবে কেন নালে লোক দেখে পেয়ে গেলে অন্য সমস্যা কিন্তু এই দুনিয়ার আসে দুনিয়াকে যারা ভালোবাসে এতে ভাবনা আলাদা জায়গায় কিন্তু এই দুনিয়াতে যারা মদিনাওয়ালাকে ভালোবাসে তার মনের সবসময় কি চলতে থাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন शर्मैला देखी शॉपिंग मॉल ओ पर के भालो बा देखी शॉपिंग मॉल ओपर के ते छुटे जाय दीघा गोवा को भालो बात मैला देखी मन पाका अमी बका इ पाका मुस्ताफा रोई दी पाना अमी মন পাকা মুস্তাফা রই দিবা না নুরী নবী দিলে ছবি নুরী নবী দিলে ছবি আকি ও মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না